So yeah please welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian bike driving 3D। Let's go. তো গেম ওপেন করে নিয়েছি, আর আজকে আমরা এই গেমেতে আনবো ট্যাঙ্ক, মিলিটারি ট্যাঙ্ক আনবো, আর শহরে ভাই তাঙ্গা মাচিয়ে দেবো। তো আজকে আমাদের মোটিভ এটাই থাকবে। তো ট্যাঙ্ক আনার জন্য ফার্স্ট আমাদের ডায়াল করতে হবে হচ্ছে 4040। তো 4040-তে ট্যাঙ্ক আসবে। তো ট্যাঙ্ক নিয়ে আসি ভাই, সব ট্যাঙ্কটা চলে এসেছে। আর ভাই বিশাল বড় ট্যাঙ্কটা আছে, দেখতে পাচ্ছ ভাই, ট্যাঙ্কের লেভেলই আলাদা ভাই। আর এই ট্যাঙ্কটা শুধু শো দেখানোর জন্য নয়, এই ট্যাঙ্কটা ফায়ারও করে, আরপিজি মারে বেসিক্যালি। তো সব ফায়ার করব, সব কিছুই করবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সবাইকে অনুরোধ করবো এন্ড পর্যন্ত থাকতে। আর ফার্স্ট আরপিজি ফায়ার করেও দিয়েছি, তো গাড়িটাকে ফাটাবো। লে ভাই চাটনি করে দিয়েছি ভাই, গাড়িটাকে ফাটিয়ে দিয়েছি আরপিজি দিয়ে। আর ট্যাঙ্কের ভাই সাউন্ডটাই আলাদা লাগছে দেখো ভাই, আরপিজি ফায়ার করছে ওটা তো আলাদা, ট্যাঙ্কের যে চলছে তার সাউন্ড এফেক্টই আলাদা। আপাতত আমরা শহরের ভিতরে যাবো, আর শহরের ভিতরে গিয়ে সব গাড়িকে চাটনি করবে। এর সামনে ভাই দেখতে পাচ্ছ গাড়ি ফাড়ি কেউ টিকতে পারছে না ভাই। ট্যাঙ্ক একটা ভারী বস্তু, বেসিক্যালি এই ট্যাঙ্কটা ভাই যুদ্ধের জন্যই তৈরি করা হয়েছে, নর্মালি এসব শহরে ভাই চলার জন্যে নয়। আর এইসব ট্যাঙ্কের সামনে যদি কোনো গাড়ি আসে তাকে সে ইজি চাটনি করে দেবে ভাই, একটা ধাক্কা মারবে কোন দূরে গিয়ে পড়বে কোনো ঠিক নেই। আপাতত সামনে একটা গাড়ি যাচ্ছে, আরপিজি মারবে একে, তো অনেকটা উপরে চলে যাচ্ছে, আরপিজি মারবে ভাই, লে ভাই চাটনি হয়ে যাবে ভাই। আরপিজি কটা খাবে রে ভাই, আরে আর কটা আরপিজি খাবে ভাই, লে ভাই লে, লে ভাই লে চাটনি হ। আরে ইয়ার, আরে এই তো ভাই মেরে দিয়েছি ভাই, আরপিজি লাগিয়ে দিয়েছি। সামনে একটা লাল গাড়ি আছে, এটাকেও চাটনি করবো, দেখতে পাচ্ছ ভাই চাটনি করে দিয়েছি ভাই, আরপিজি ভাই দূর থেকেই মেরে দিচ্ছি। তো এখান থেকে ভাই লোক ফোক সবাইকে চাটনি করে দেবো, দেখতে পাচ্ছ ভাই। ভাই শহরে যদি এরকম একটা ট্যাঙ্ক এসে ভাই হামলা করে না, শহরের ভাই অর্ধেক মানুষই মনে হয় মারা যাবে আমার যেটা মনে হয়। তো আপাতত একটা গাছ ফাছ, গাছটা ভাই আমার সঙ্গে সঙ্গেই কেমন যাচ্ছে দেখো। আপাতত এখানটা লাল গাড়ি চলে এসেছে, লাল গাড়িকেও চাটনি করে দিয়েছি। সামনে থেকে একটা ল্যাম্বরগিনি আসছে ভাই, একে ভাই পুরো কুচলে দেবো দেখো, পুরো উড়িয়ে দেবো দেখো এরকম তারা। তাই ধাক্কা মেরে দিয়েছি ল্যাম্বরগিনির ভাই, ল্যাম্বরগিনি থেকে সাইকেলে পরিণত হয়ে গেছে ভাই, ল্যাম্বরগিনির মোটর খুলে গেছে। তো সামনে একটা ভাই সাদা গাড়ি যাচ্ছে, সাদা এটাকে চাটনি করবো আরপিজি মেরে ভাই, ভাই লাগ না রে, লাগ না রে ভাই, তার ছাড় দৌড় ধাক্কাই মেরে দিই। তো আরপিজি লাগে না তো কী হয়েছে ভাই, ধাক্কা মেরে দিয়েছি। তো আপাতত আমরা শহরের মিডিল পয়েন্টের দিকে যাচ্ছি। এখানে একটা গাড়ি আছে, কেউ সবাইকে চাটনি করে দেবো ভাই, কাউকে ছাড়বো না। তো এখানে ভাই সামনে একটা লাল গাড়ি আছে, একেও চাটনি করবো। সামনে একটা সাদা গাড়ি আছে, ওকেও চাটনি করবো। দেখো সাদা গাড়িটাকে চাটনি করবো, দাঁড়াও সাদা গাড়িটা ভাই চাটনি করবো। ওই তারা এমটা ফার্স্ট লাগাই, নিজেই করি দেখো ভাই চাটনি করে দিয়েছি। তো দূরে একটা ভাই ল্যাম্বরগিনি আছে, ল্যাম্বরগিনিটাকেও চাটনি করবো। দেখো ভাই দূর থেকে ল্যাম্বরগিনিটা আসছে ভাই, অনেকটা দূর, তাই টার্গেটটা লাগছে না ভাই। লাগ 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 ভাই, লাগ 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 প্লিজ লাগ লাগ ভাই, ল্যাম্বরগিনিটা ভাই চলে এসেছে, তো লেগে গেছে গাইস, একেও চাটনি করে দিয়েছি। তো আমি একটা কাজ করি, এইখানে না, এই শহরে মানে এই যে গেমের শহরেতে একটা পুলিশ স্টেশনও আছে। তো আমি একটা কাজ করবো, পুলিশ স্টেশনে গিয়ে হামলা করবো ট্যাঙ্ক নিয়ে। হ্যাঁ ভাই কেমন হয় তোমরা বলো, যদি পুলিশ স্টেশনে গিয়ে ট্যাঙ্ক নিয়ে হামলা করি? তো ঠিক আছে ভাই, আজকে ভাই পুলিশ স্টেশনে হামলা করবো ট্যাঙ্ক নিয়ে। তো পুলিশ স্টেশনটা এখান থেকে বেশি দূর নয়, এই সামনেতেই, এইটার পরেই। আপাতত পুলিশ স্টেশনের কাছে চলে দেখতে পাচ্ছ সামনে পুলিশ স্টেশন আছে। তো পুলিশ স্টেশনের ভেতরে ঢুকবো আর ওখানে গিয়ে RPG fire করবো আর সব পুলিশকে মেরে ফেলবো। তো এখান থেকে ভাই পুলিশ স্টেশনের অলমোস্ট ভেতরে ঢুকে গেছি আমরা। আর এখানে ভাই এবারে RPGটা ফায়ার করবো। তো চলে এসেছি ভাই, কেমন আছে পুলিশওয়ালারা? তো এখানে এবার এখানটা ভাই লাগাই আর এমটা লাগাবো। তো এখান থেকে ঘোরাতে হবে। তো লে ভাই ফার্স্ট ফায়ার করে দিয়েছি, সেকেন্ড ফায়ার, থার্ড ফায়ার করে দিয়েছি। আর ভাই পুলিশগুলো ভাই ছুটে ছুটে আসবে মনে হচ্ছে। হ্যাঁ ভাই ছুটে ছুটে আসছে আমাকে মারবে বলে। দেখো ভাই তিনটে পুলিশ ভাই ছুটে ছুটে আসছে, কিন্তু আমি ভাই ফায়ার থামাইনি ভাই। সব ভাই পুলিশের ক্ষমতা ভাই বিশাল বেশি। ভাই ট্যাঙ্কটাকে ভাই উড়িয়ে দিয়েছে পুরো একদম জায়গা থেকে ভাই তুলে দিয়েছে বেসিক্যালি। ট্যাঙ্কটাকে ভাই পুলিশ স্টেশন থেকে ঠেলে বার করে দিয়েছে। ওরে ভাই সব, আরে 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 ভাই সব কী শক্তি রে পুলিশওয়ালার কাছে। আরে यार ভাই বিশাল শক্তি। দেখো ট্যাঙ্কটাকে ভাই ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে এরা। ও ভাই সাব, আরে আমি ভাই এদের মারতেও পারছি না। দেখো আমার ট্যাঙ্কের যে নিশানাটা না ওই দিকে আছে, আর এদেরকে ভাই মারতেও পারছি না। আমি একটা কাজ করি ভাই, ট্যাঙ্ক থেকে নামতে হবে, ট্যাঙ্ক থেকে নেমে মারতে হবে এদের, আমার মনে হচ্ছে যেটা। ভাই দাঁড়া দাঁড়া একটুখানি মারার চেষ্টা করি ভাই, না এরকম তারা করে হবে না ভাই, ট্যাঙ্ক থেকে আমাকে নামতেই হবে, কিছু করার নেই। তো গাইস দাঁড়াও ট্যাঙ্ক থেকে নামি, এরা পেঁয়াজি করছে তো বিশাল। নেই ভাই ট্যাঙ্ক থেকে নেমে পড়েছি। আর এরা ভাই হাতাহাতি করতে ভাই দেখো ঘুষি মারছে তিনজনে এসে। আরে ভাই সব দাঁড়া দাঁড়া একটুখানি দূরে যাবে, RPG মারবো এদের, RPG মারবো ভাই। নে ভাই ট্যাঙ্কে বসে পড়েছি, আয় এবার কে কী করবি। আরে আরে আবার ঠেলছে, আরে আর ভাই ইচ্ছা করে ঠেলছে পুলিশওয়ালারা। দেখতে পাচ্ছি ভাই পুরো ট্যাঙ্কটাকে ঠেলে ঠেলে নিয়ে চলে। আরে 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 ভাই পুরো উল্টেই দিচ্ছে ট্যাঙ্কটাকে। আরে ভাই ভাই এদের ট্যাঙ্ক দিয়ে মারা যাবে না ভাই, পুলিশওয়ালাগুলো বিশাল শক্তিশালী আছে বললে হবে না, RPG মারতে হবে এদের। তো এখান থেকে ভাই RPG নিয়ে নিয়েছি, একটুখানি দূরে যাই তারপরে চাটনি করবো এদের। তো অনেকটা দূরে চলে এসেছি, এবারে ভাই কী আসবি আয়। নে ভাই একটাকে মেরে দিয়েছি, আর দুজন আছে ভাই। দুজন ভাই শক্তি ভাই আম্বুজা সিমেন্টের তৈরি ভাই, অনেকক্ষণ ধরে মারছে, যেহেতু আমাকে পিস্তল নিতে হবে, তো ওকে তো পিস্তল নিয়ে নিয়েছি। নে ভাই মর মর। দেখো ভাই মারছে মরছে না কিন্তু পুলিশওয়ালাগুলো, আমার ভাই হেলথ একদম কমে দিয়েছে। আর একটা গাড়ি চলেছে, ও ভাই সাহেব গাড়িটা এক্ষুনি ভাই ধাক্কা মেরে দিত, লাভ মেরে দিলাম বলে তাই। না ভাই একটা পুলিশওয়ালা এসে গেছে ভাই, আমাকে মারছে ভাই, গুলি মারছে ভাই, ভাই মরলে হবে না ভাই, RPG দিয়ে মারতে হবে ভাই। আরে ইয়ার মেরে দিয়েছে গাইস, মেরে দিয়েছে ভাই। হেলথ প্রচুর কম ছিল, আর পুলিশওয়ালাটা ভাই ট্যাঙ্কটাকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। আর আর কি বলবো ভাই, ট্যাঙ্কটা একটা ট্যাঙ্ক, মানে বুঝতে পারছো ভাই কত কেজির ওই ট্যাঙ্কটাকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। তার উপরে তিনজন মিলে এসে আমাকে মারছে। হেলথ একে কম ছিল ভাই, আরপিজিটা মারলে আমি বেঁচে যেতাম, কিন্তু আরপিজি মারার টাইম দিল না আমাকে। তো ঠিক আছে, অসুবিধা নেই। তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের আজকের এই গেম প্লেটা কেমন লাগলো। ট্যাঙ্ক নিয়ে ভাই শহরে তাঙ্গা মাচিয়ে দিলাম। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে পারেন, আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব তো করেই নেবেন। আর দেখা হচ্ছে তাহলে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।